রবিবার ২১শে জুলাইয়ের মঞ্চ থেকে উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে কলকাতায় যাওয়া দলীয় কর্মী আইনুল হকের মৃত্যুর ঘটনায় পরিবারের পাশে দাঁড়ানোর আশ্বাস দিলেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উল্লেখ্য, ২১শে জুলাইতে কর্মসূচিতে যোগ দিতে ১৯শে জুলাই রায়গঞ্জ স্টেশন থেকে কলকাতা স্টেশনে পৌঁছন বছর ৬৫-র আইনুল হক। কলকাতার উল্টোডাঙ্গা রেল স্টেশনের লাইনের ধারে মূত্রত্যাগ করতে যান তিনি, কিন্তু সেই সময় হঠাৎ করেই একটি লোকাল ট্রেন দ্রুত গতিতে লাইন দিয়ে চলে যাওয়ার সময় ঘটনার আকস্মিকতায় তিনি মাটিতে পড়ে যান। ফলে তিনি বাঁদিকের হাতে এবং মাথায় চোট পান। তার সঙ্গীরা তাকে দ্রুত আরজিকর হাসপাতালে নিয়ে যান। এরপর কিছুক্ষণের মধ্যেই তিনি মারা যান। কিছুক্ষণের মধ্যেই হাসপাতালে ছুটে আসেন করণদিঘির বিধায়ক গৌতম পাল, রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী, চাকুলিয়ার বিধায়ক মিনাজুল আরফিন আজাদ এবং মন্ত্রী সত্যজিৎ বর্মন।
তারা ফিরে যাবেন, শান্তিতে ফিরে যাবেন। বাস আস্তে চালাবেন, রেষারেষি করতে যাবেন না, একটু টাইম লাগা ভালো, কিন্তু যেন কোনো জীবন না যায়। আমার একটি ছেলে আমি শুনেছি রেল স্টেশনে ঘুরতে গিয়েছিল, রেল স্টেশনে অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। তার পরিবারকে আমরা সাহায্য করে দেবো, আমি অভিষেককে এটা বলে রাখলাম। আর দুজন আলিপুরদুয়ারে 4-5 জন বাসে করে ঘুরতে বেরিয়েছিল, তাদের লেগেছিল, তারা সকলে ভালো আছে। একটি বাচ্চার গলা দিয়ে রক্তস্খলন হচ্ছিল বাসে অ্যাক্সিডেন্টে, আমরা তাকে এনআরএসে নিয়ে এসে তাকে অপারেশন করিয়ে দিয়েছি, সে এখন ভালো আছে, সাধারণ বেডে দিয়ে দেওয়া হয়েছে। এবং তাদের কাছেও সুপ্তি পাণ্ডে, অরূপ বিশ্বাস এরা সকলে গিয়েছিল এবং দেখা করে এসছে। চিন্তা করবেন না।